নমস্কার, কন্যার আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে welcome. আজকে আমার এই শাড়ি পরা লুক দেখে নিশ্চয়ই তোমরা বুঝতে পারছো যে আজকে ভিডিওটা কিসের উপর হতে চলেছে। আজকে তোমাদেরকে দেখাবো কন্যার কিছু অসাধারণ সুন্দর গহনা কালেকশন। আজকে গহনার এই ভিডিওতে রেখেছি সব মতি কালেকশন। মতির ডিম্যান্ড বরাবরের মতন এবারও প্রচুর পাচ্ছি। প্রচুর দিদিদের রিকোয়েস্ট, মতি নেকলেস দেখাও। মতি নেকলেস আমাদের কাছে সবসময় স্টকে থাকে, তবে সবসময় দেখানো হয়তো হয়ে ওঠে না। তাই আজকের ভিডিওতে রেখেছি অসাধারণ সুন্দর সুন্দর বেশ কিছু মতি কালেকশন। একটা একটা করে তোমাদেরকে আমি দেখিয়ে দেবো, ঠিক আছে? প্রত্যেক কটা ভীষণ ইউনিক, বিশ্বাস করো তোমাদের যে কোনো সাজে এত সুন্দর লাগবে কিছু বলার নেই। সেই জন্য যেটা করতে হবে, এই কালেকশনগুলো একদম ক্লোজ থেকে দেখতে হবে। দূরে থেকে দেখলে কিন্তু একদমই বোঝা যাবে না কালেকশনগুলো ঠিক কতটা সুন্দর। অপূর্ব সুন্দর বেশ কিছু মতি নিয়ে এসেছি আজকে। সোনার দোকানে যে মতিগুলো ব্যবহার করা হয় সেই সেম মতি দিয়ে আমরা গাঁথাই করি এবং আমাদের প্রোডাক্টটা সোনা নয়, সোনার মতন সোনার নকশায় তৈরি। আমাদের প্রত্যেক কটা প্রোডাক্টের বেস্ট মেটেরিয়াল থাকছে হচ্ছে বেস্ট কোয়ালিটির কপার। কপারের উপর থাকছে গোল্ড প্লেটিং করা, মানে সোনার জল করা। চলো 1075-এর ফার্স্ট কালেকশনটা আজকে দেখাবো। অপূর্ব সুন্দর, চোখ সরবে না এতটুকু আমার বিশ্বাস। কাছ থেকে দেখতে হবে। আমাদের প্রত্যেকটা কালেকশন তোমাদের মন ছুঁয়ে যাবে, এটুখানি বিশ্বাস আমি রাখি। ফার্স্টে দেখাচ্ছি দুর্দান্ত সুন্দর মিড লেন্থের ওপরে একটা ফাটাফাটি দেখতে মতি নেকলেস। এই নেকলেসটা জাস্ট একবার দেখো, মিড লেন্থের ওপর যাচ্ছে, খুবই খুবই প্রিটি। এইখানটা একটা সুন্দর ময়ূর মোটিভ করা রয়েছে, তার নিচে রয়েছে এরকম টাইপের তেঁতুল পাতা মোটিভ করা। এর সাথে ভীষণই কিউট দুটো কানের তোমরা পাবে। ফুল এই সেটটার প্রাইস আছে 1075। কমেন্ট সেকশনে তোমরা অনেকেই বলো ভিডিওতে তুমি দাম কেন বলো না। আমাদের ম্যাক্সিমাম ভিডিও যেগুলো আমরা ড্রেসের ভিডিও করি সেগুলো আমি মোটামুটি প্রাইস বলে দিই, কারণ প্রাইস ট্যাগটা আমি দেখতে পাই। কিন্তু যখন আমাকে কিছু প্রোডাক্ট দেওয়া হয় ভিডিও করার জন্য, তখন আমার আর প্রাইসটা মাথায় থাকে না বলে আমি বলতে পারি না। এনিওয়েজ, আজকের ভিডিওতে আমি চেষ্টা করবো প্রত্যেকটা কালেকশনের প্রাইস বলে দিতে। আচ্ছা, এই গেল আমাদের ফার্স্ট কালেকশন, অপূর্ব সুন্দর দেখতে। ভালো লাগলে একটু স্ক্রিনশট নাও, দেন হোয়াটসঅ্যাপ করো। এই প্রত্যেক কটা গহনা কিন্তু তোমরা যদি একটু যত্নে রাখো অনেক দিন ভালো থাকবে। আচ্ছা, আমাদের নেক্সট কালেকশনে যাচ্ছি। এটার প্রাইস আছে 1295, 1295 টাকা। এটা কিন্তু একটা ভীষণ সুন্দর টাই চেন প্যাটার্নের, বাট প্রপার টাই চেন আমি বলবো না, এটা একটা চেন পেন্ডেন্ট রয়েছে, ভীষণ সুন্দর। এই মুক্তটা দেখো কত সুন্দর করে গাঁথাই করা রয়েছে, অপূর্ব দেখতে। এর গাঁথাইয়ের যেই ডিজাইনটা, এটাও কিন্তু ভীষণ সুন্দর একটা লুক তোমাদের প্রোভাইড করবে। তার সাথে রয়েছে অপূর্ব সুন্দর এরকম রাউন্ড শেপের একটা ফুল মোটিভের পেন্ডেন্ট, তার নিচে রয়েছে এরকম তেঁতুল পাতা মোটিভ করা, দুর্দান্ত সুন্দর দেখতে। এই পিসটার প্রাইস আছে 1295। ভালো লাগলে অবশ্যই স্ক্রিনশট নাও, দেন হোয়াটসঅ্যাপ করো। এটা কিন্তু বেশ লং লেন্থের হবে, একটা টাইচেন যেরকম লেন্থ হয় বা সীতাহার যেরকম লেন্থ হয় ওরকম একটা লেন্থে পাবে। ভীষণ প্রিটি দেখতে। এই প্রত্যেক কটা গহনা কিন্তু 6 মান্থের কালার ওয়ারেন্টি রয়েছে, তবে একটু যত্নে যদি তোমরা ব্যবহার করো 6 মান্থের অনেক বেশি সময় কিন্তু ভালো থাকবে। আচ্ছা, 1350-র একটা ফাটাফাটি সুন্দর সীতাহার আমি দেখাবো। এই সীতাটা দেখো, খুবই সুন্দর দেখতে, 1350 হচ্ছে প্রাইস। অপূর্ব, জাস্ট কিছু বলার নেই, মুগ্ধ হয়ে থাকার মতন একটা দুর্দান্ত সুন্দর সীতাহার। আর পেন্ডেন্টগুলোর সাইজ যেহেতু বেশ খানিকটা ছোট, তাই এগুলো দেখে সচরাচর কেউ ধরতে পারবে না যে এটা সোনা নয়, সোনার মতন কিছু। সত্যি বুঝতে পারবে না, ভাববে এটা সোনার গহনা। এতটা সুন্দর এটার ফিনিশিং, সম্পূর্ণ পাতের ওপর রয়েছে ছিলে নকশা করা, আর পুরোটা সোনার আদলে তৈরি। আচ্ছা, এটা আছে একটা সুন্দর কিউট কানের দুল, এটার সাথে তোমরা পাচ্ছ এটা। এই টোটাল প্রাইস যাচ্ছে 1350। আমরা যাব আমাদের নেক্সট কালেকশনে। প্রত্যেকটা কালেকশন কেমন লাগছে কমেন্ট সেকশনে কিন্তু অবশ্যই জানাবে। নেক্সট কালেকশন হচ্ছে এটা, এটার দাম যাচ্ছে 1285, 1285 টাকা। এটা কিন্তু একটা টাই চেনের প্যাটার্নে তৈরি করা, বেশ লং লেন্থের যাচ্ছে এবং এই ডিজাইনটাও বড্ড বেশি ইউনিক। এখানটা দেখো একটা ময়ূর মোটিভ করা রয়েছে, সুন্দর এখানে পাতা মোটিভ, এখানে একটা ছোট্ট ফুল মোটিভে রয়েছে, তার নিচে এরকম তেঁতুল পাতা নকশাটা রয়েছে। ফাটাফাটি দেখতে, যদি পছন্দ হয় অবশ্যই স্ক্রিনশট নাও, দেন হোয়াটসঅ্যাপ করো। নাম্বার আমাদের ভিডিওর শেষে পাবে, প্রত্যেকটা পোস্টেই দেখবে আমাদের নাম্বার দেওয়া থাকে। 4টে হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বার, 4টের মধ্যে তোমাদের যেই নাম্বারটিতে সুবিধা হবে সেই নাম্বারে কন্ট্যাক্ট করবে। আচ্ছা, 1285 যাচ্ছে এটার প্রাইস। সরিয়ে দেবো, এরপর দেখাবো দুর্দান্ত সুন্দর তোমাদের সবার পছন্দের 2 লাইন বাটারফ্লাই মতিহার, অপূর্ব দেখতে এই পিসটাও। এটার প্রাইস যাচ্ছে 1085। দেখে নাও, এটা খুব দারুণ দেখতে। এই রকম যাচ্ছে হলো লেন্থটা, খুব শর্ট লেন্থে যাচ্ছে, মানে একদম নেক লাইনটাতেই থেকে যাবে এই পিসটা। আচ্ছা, এটা আমি চেষ্টা করছি একটু গলায় ধরে তোমাদেরকে এটার সাইজটা বুঝিয়ে দিতে। দেখো, এই জুয়েলারিটা ঠিক এরকম একটা লেন্থে কিন্তু আসবে, ভীষণ সুন্দর দেখতে, মানে কোনো কথা হবে না। আমি এটা পরেছি, আমি নিজেকে দেখতে পাচ্ছি না কেমন লাগছে, বাট ট্রাস্ট মি, যখন আমি এটা পরবো তখন একদমই এরকম ধরনের চেন কিন্তু পরা যাবে না, শুধু সিঙ্গেল একটা পরবে, ফাটাফাটি দেখতে লাগবে। চলো দেখে নিই এটার কানের দুলটা ঠিক কেমন। এটা আছে এর সাথে কানের দুল, ফাটাফাটি দেখতে। এই কানের দুলটা একটু বেশিই সুন্দর। আমার মন বলে নেকলেসের এই যে পেন্ডেন্টটা, মানে আমার পার্সোনালি বা মানে আমার ব্যক্তিগত পছন্দ, এটার থেকে এটা বেশি অপূর্ব সুন্দর। আচ্ছা, প্রাইস গেল 1085। সরিয়ে দিলাম। আজকের এই মতি কালেকশনগুলো কেমন লাগছে কমেন্ট সেকশনে কিন্তু অবশ্যই জানিও। আচ্ছা, 950-র একটা দুর্দান্ত সুন্দর ময়ূরমতি দেখাই, খুবই ফাটাফাটি। এটা কিন্তু একটা টাই চেন যাচ্ছে, ভীষণই ইউনিক একটা প্যাটার্নে, খুবই খুবই প্রিটি, জাস্ট কিছু বলার নেই। যদি ভালো লাগে একদমই কিন্তু টাইম ওয়েস্ট করা যাবেই না, একটুও টাইম নষ্ট করা যাবে না। দেখো এই আছে পিসটা, ফাটাফাটি দেখতে। এখানে যে মতির গাথাইটা আছে দেখো, মিডলে মিডলে গোল্ডেন পুঁথি দিয়ে গাথাই করা রয়েছে, ভীষণ ইউনিক দেখতে লাগছে। আর এই রয়েছে একদম লাইট ওয়েটের মধ্যে একটা ফাটাফাটি সুন্দর ময়ূর মোটিভ করা। এই সম্পূর্ণ কাজটা আছে পাতের ওপর ছেলে নকশা করা, এটা হুবহু সোনার মতন দেখতে। ট্রাস্ট মি, সাধ্যের মধ্যে শখ পূরণ যদি করতে চাও তাহলে কন্যার এই গহনাগুলোর কিন্তু বিকল্প নেই আর। চলো নেক্সট কালেকশনে যাব। নেক্সট দেখাবো একটা ফাটাফাটি পিস, এটা আমার ব্যক্তিগতভাবে খুব পছন্দের।
899 যাচ্ছে প্রাইস। আচ্ছা, এটা সরিয়ে দিই। 899-এ দুর্দান্ত সুন্দর একটা পিস দেখে নাও, খুবই প্রিটি। এটাও কিন্তু একদম শর্ট লেন্থের ওপর যাচ্ছে, বা নেক লাইনটাই কভার করবে, বা একটু সামান্য নেক লাইন থেকে নিচের দিকে নামতে পারে। এই আছে পিসটা, ভীষণই প্রিটি, এরকম 5টা ফুল দেওয়া, দুর্দান্ত সুন্দর একটা মতিহার। আচ্ছা, এই নেকলেসটি আমি একটু তোমাদেরকে গলায় ধরে দেখাই কেমন লাগবে এটার লুকটা। দেখো, নেকলেসটা ঠিক এইরকম একটা লেন্থে আসবে, ফাটাফাটি দেখতে। অবশ্যই আমি এটা যখন পরবো তখন এটা পরবো না, আমি যেহেতু এটা পরেই ভিডিওটা শুরু করেছিলাম তাই আমি এটা পরেই দেখাচ্ছি। ভীষণ সুন্দর একটা লেন্থে ফাটাফাটি দেখতে লাগবে। হ্যাঁ, 899 যাচ্ছে এটার প্রাইস। অপূর্ব দেখতে, যদি ভালো লাগে একদম টাইম ওয়েস্ট না করে স্ক্রিনশট নিয়ে বুকিং করে ফেলো। নেক্সট যেটা দেখাবো এটাও খুব সুন্দর, এটাও 899-এই পাবে। ফাটাফাটি দেখতে। এই আসছে পিসটা, দুর্দান্ত সুন্দর, একটাবার দেখে নাও। একটা সিঙ্গেল পেন্ডেন্টের উপর যাচ্ছে, এরকম তেঁতুল পাতার একটা ঝুল নকশা করা, ফাটাফাটি দেখতে। এটার যেই মিডিলে বাইন্ডিংটা রয়েছে এটা কিন্তু একটা গোল্ডেন পুঁতি ব্যবহার করা হয়েছে। যদি পছন্দ হয় অবশ্যই স্ক্রিনশট নেবে, দেন পাঠাবে আমাদের হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে। নাম্বার প্রত্যেকটা ভিডিওর শেষে পেয়ে যাবে। এই আছে পিসটা, এটাও কিন্তু একদম সোনার মতন দেখতে, বিশ্বাস করো আমি তো টাচ করছি এবং আমি নিজের চোখে দেখছি, মানে আমার এটা ফিলিং হচ্ছে প্রত্যেকটা সোনার গহনা, এত সুন্দর দেখতে লাগছে। আচ্ছা, এরপর দেখাবো একটা 1285-এর দুর্দান্ত সুন্দর সীতাহার। এই সীতাহারটাও মারাত্মক দেখতে, আর এটার প্রচুর ডিম্যান্ড আমি পেয়েছি। জানি না তোমরা কারা কারা রয়েছো যারা এটা পাওনি, বাট এটা কিন্তু রিস্টক হয়েছে বহুদিন, বাট আমি সরি যে আমি এত দিন পর দেখাচ্ছি তোমাদেরকে। দেখো, এই আছে ফাটাফাটি একটা পিস, ছোট্ট একটা পেন্ডেন্ট, মানে পেন্ডেন্ট যখনই ছোট হয় এই গোল্ড প্লেটের কালেকশন যত বড় হয় মানুষের চোখে তত মনে হয় ওটা গোল্ড প্লেটেড, ওটা সোনা নয়। কিন্তু পেন্ডেন্টের ডিজাইন বা যে কোনো ডিজাইন যত হালকার উপরে হবে তত বিশ্বাস আসে যে না এটা সোনা, কেননা এখন সোনা হচ্ছে ধরা ছোঁয়ার বাইরে। চলো, এই আছে পিসটা, এটা কিন্তু ফাটাফাটি দেখতে, 1285 যাচ্ছে প্রাইস। ভালো লাগলে স্ক্রিনশট নাও, দেন পাঠাও আমাদের হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে। যদিও ধরা ছোঁয়ার বাইরে সকলের নয়, কিছু কিছু মানুষ, মানে আমাদের মতো যারা ভীষণ সাধারণ তাদের কাছে সত্যি এখন তাই, আমি জানি না সবার এই ফিলিং আসে কিনা, বাট আমার তো আসে। আমার এটাই মনে হয় ওরে বাপরে বাপ, সোনা কেনার কি দরকার ভাই, ওই টাকাটা জমিয়ে রাখি অন্য কাজে লাগাবো, ঘুরতে যাব সোনা না কিনে। চলো, 1295 টাকা, 1295-এর একটা ফাটাফাটি নেকলেস দেখে নাও, দুর্দান্ত সুন্দর। এগুলো একটু সরিয়ে দিই তাহলে আমাদের এই জায়গাটা ক্লিয়ার হয়ে যাবে। আচ্ছা দেখে নাও, এটা হচ্ছে 1295-এর দুর্দান্ত সুন্দর একটা সীতাহার। এই সীতাহারটাও খুব সিম্পলের মধ্যে, ছোট্টর ওপরে যেহেতু পেন্ডেন্টটা রয়েছে, এটাও কিন্তু একদম সোনার একটা লুক দেবে। আর শুধুমাত্র এই নয় যে এটা শুধু সোনার লুক দেবে, প্রত্যেকটা গহনা আমাদের কিন্তু সোনার লুক দেবে। সম্পূর্ণ পাতের ওপর রয়েছে ছিলা নকশা করা, যেটা সত্যি মন ছুঁয়ে যাবার মতন। 1295 যাচ্ছে এটার প্রাইস, এর উপর থাকছে 15% ডিসকাউন্ট। ফাটাফাটি দেখতে গহনা, তার উপর যাচ্ছে ডিসকাউন্ট, তারপর 15%। চলো বেশি দেরি না করে ছপাছপ অর্ডার করে ফেলো। নেক্সট কালেকশন থাকছে 10% ডিসকাউন্টের, এবং আমাদের আজকের ভিডিও শেষ কালেকশনটাই হচ্ছে এটা। এটা তোমাদের বহু প্রতীক্ষিত একটা ডিজাইন, বহু পছন্দের একটা ডিজাইন, আর কি বলবো আমি জানি না, এটা বহু ডিম্যান্ডিং। এটা গত বছর আমরা এই ডিজাইনটা ফার্স্ট লঞ্চ করেছিলাম, গত বছর থেকে ব্যাপক পরিমাণে এটা সাড়া পেয়েছি।
চলো, এই আছে ডিজাইনটা, ফাটাফাটি দেখতে, 3 লেয়ারের একটা লহরি প্যাটার্ন যাচ্ছে, খুবই সুন্দর, খুবই মানে ব্যাপক দেখতে, কিচ্ছু বলার নেই, এত সুন্দর দেখতে। এই আছে পিসটা, ঠিক আছে? ভালো লাগলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করবে। 1395 যাচ্ছে এটার প্রাইস, তার উপর থাকছে 10% ডিসকাউন্ট। ঝপাঝপ অর্ডার করবে, স্ক্রিনশট নেবে আর পাঠাবে আমাদের হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে। যদি কেউ মনে করো যে KANYA টিমের সাথে ডিরেক্ট কথা বলে এই প্রোডাক্টগুলো সম্পর্কে বিস্তারিত আরও জেনে অর্ডার করতে চাও, কোনো সমস্যা নেই। আমাদের যে নাম্বারগুলো হোয়াটসঅ্যাপ নাম্বার হিসেবে দেওয়া রয়েছে ওইগুলোই আমাদের কলিং নাম্বার, ওই নাম্বারে কল করে তোমরা কিন্তু কথা বলে নিতে পারো। KANYA টিমের সাথে কথা বলার জন্য তোমাদের সকাল 7টা থেকে রাত 12টার মধ্যে যে কোনো একটা সময় তোমাদের সুবিধা মতন তোমরা বেছে নাও আর কথা বলো KANYA টিমের সাথে। প্রচুর প্রচুর কালেকশন রয়েছে, এমন অনেক কালেকশন রয়েছে যেগুলো আমরা দেখাতে পারি না বা হয়তো তোমাদের সেটা পছন্দের, কিন্তু আমরা যেহেতু দেখাচ্ছি না তোমরা বুঝতেও পারছো না যে ওটা আদৌ আমাদের কাছে আছে কিনা। যে কোনো ধরনের ইনফরমেশনের জন্য কিন্তু তোমরা KANYA টিমের সাথে কথা বলতে পারো নির্দ্বিধায়, যে কোনো সময় তোমাদের পছন্দের সময়, সকাল 7টা থেকে রাত 12টার মধ্যে যে কোনো টাইমে। আর হ্যাঁ, তোমরা যারা রয়েছো নদিয়া ডিস্ট্রিক্ট বা তার আশেপাশে কোনো জেলাতে, অবশ্যই কিন্তু আসতে পারো আমাদের KANYA ঘরে। এখানে এসে তোমরা দেখে তোমাদের পছন্দ মতো প্রোডাক্ট কিন্তু নিয়ে যেতে পারো। ইতিমধ্যে প্রচুর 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 দিদিরা আমাদের এখানে আসছে, প্রতিনিয়ত আমার ঘর পুরো ভরা থাকে, মানে এটা দেখেও আমার ভালো লাগে। যাই হোক, যারা এখনও পর্যন্ত আসোনি, ভাবছো যাবো কি না, ডেফিনেটলি চলে এসো, বেশি রাজকীয়তা নেই, তবে কিন্তু আমাদের এখানে প্রচুর কালেকশন তোমরা হাতে দেখে নিতে পারবে আর আমাদের আন্তরিকতাটা পাবে, এটা আমি তোমাদেরকে গ্যারান্টি দিয়ে বলছি। চলো আজকের মতন আসি, সকলে খুব ভালো থেকো। বহুদিন পরে লাইভের মতন করে একটা ভিডিও বানালাম, এটা আমার খুব ভালো লাগছে, মানে খুব খুব দারুণ ফিল করছি। এখন আর লাইভ করতে পারি না, ভিডিও বানাতে গেলেও আমাকে অনেকটা অপেক্ষা করতে হয়, কারণ আমার এখানে জায়গা ব্যাপক পরিমাণে শর্ট, তো সেই জন্য আর কি এভাবে সংগ্রাম করে চলছি। খুব ভালো লাগলো অনেকদিন পরে তোমাদের সাথে এরকম সুন্দর একটা ভিডিও শেয়ার করতে পেরে। সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো। নেক্সট ভিডিওতে আসবো আরও সুন্দর সুন্দর কিছু কালেকশন নিয়ে। ততক্ষণ কি শুভরাত্রি। জানো কটা বাজে? 11:45 বাজে। টাটা।